তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি টিকরাপাড়াতে। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে দুর্গা মন্দির, ঠিক আছে। তো আজকে হচ্ছে মহালয়া, তো আজকে মহালয়া এবং তো এখান থেকে পুজো যে হবে, এখন সবে প্যান্ডেল ফিটিং হচ্ছে, আরও অনেক এখানে কাজ চলছে, ঠিক আছে। আর তো মণ্ডপটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে। তো আরও এখানে অনেকগুলো মণ্ডপ রয়েছে, তো সমস্ত মণ্ডপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো মণ্ডপটা দেখে নাও। আর এই যে দেখতে পাচ্ছ সাউন্ড সিস্টেম রয়েছে, তো এটা হচ্ছে এগরার বালাজি মিউজিক, সবাই জানো, তো সেই সেট আপের কিন্তু এখানে রয়েছে স্টেজ প্রোগ্রামে। আর এই হচ্ছে টিকরাপাড়ার মানে মাঠ, ঠিক আছে। তো এখানে কিন্তু সমস্ত দোকানপাট সমস্ত কিছু বসেছে। আর এই হচ্ছে তার মণ্ডপ। মণ্ডপটা কেমন হয়েছে কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো যারা আসতে চাও চলে আসতে পারো প্রতাপদিঘি টিকরাপাড়া। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মণ্ডপ, আর এই মণ্ডপে কিন্তু এই মণ্ডপে কিন্তু বালাজি মিউজিক রয়েছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে বালাজি মিউজিকের সেটা এখানে রয়েছে স্টেজ প্রোগ্রামে। এখন সবে দোকান বসেছে, এখনো বাকি আছে দোকান, দোকানপাট বসতে এখনো অনেক বাকি আছে।